শুভ সন্ধ্যা। ঠাকুরমা স্বামীজিকে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম, কবিগুরুকে জানাই আমার অন্তরের গভীর শ্রদ্ধা। আনন্দধারার সব বন্ধুরা, আজকে আমরা একসাথে মিলিত হয়েছি, কবিগুরুকে আমরা শ্রদ্ধা জানাবো নিজের মতো করে। তা আমার একটা ছোট্ট প্রতিবেদন, কবিগুরুর লেখা, তারই গঙ্গা জলে গঙ্গা পূজার মতোই কবিগুরুর কথা দিয়েই তাকে একটু ভাবা। ওই মহামানব আসে, দিকে দিকে রোমাঞ্চ লাগে, মত্তধূলির ঘাসে ঘাসে। সুরলোকে বেজে ওঠে শঙ্খ, নরলোকে বাজে জয়ডঙ্ক, এলো মহাজন্মের লগ্ন, ওই মহামানব আসে। কবিগুরু এই গানটি, এই লাইনগুলি বুদ্ধদেবের কথা চিন্তা করেই লিখেছিলেন। তা যখন লিখতে বসি তখন আমার মনে হয়েছিল আমাদের তো যোগ্যতা নেই, কবিগুরুর কথা দিয়েই কবিগুরুকেই আমি প্রণাম জানাই। ওই মহামানব আসে, এই কলকাতা নগরীতে, এই জোড়াসাঁকোর বাড়িতে আজ থেকে 165 বছর আগে কবির জন্ম, যাকে এখন আমরা আমাদের দৃষ্টিতে অতি মানব বললেও ভুল বোধহয় হয় না। কারণ বিবেকানন্দ আমাদের বলে দিয়েছিলেন, ছিলাম পশু হয়েছি মানুষ, দেবতার জন্য এগোই। কিন্তু সত্যি একটা জীবনে কবি যা রেখে গেছেন, যা দিয়ে গেছেন, তা সারা বাঙালির সারা জীবনের জন্য, তাকে নিয়েই আমরা থাকতে পারবো। তাই অতি মানবের কথাই মনে এসেছে। আরেকটা কথাও এই প্রসঙ্গে মনে আসে যে কবি এরকম একজন কবির জন্য যে সারা জগৎ বিশ্বব্যাপী তার জন্মদিন পালন করা হয় পৃথিবীর ইতিহাসে, এটাও কিন্তু একটা নতুন। আমরা বড় বড় বিজ্ঞানী দেখেছি, লেখক দেখেছি, কবি দেখেছি, কিন্তু এরকম শুনিনি যে সারা বিশ্বব্যাপী তার জন্মদিন উদযাপন হচ্ছে। আর যদি সময় থাকে, জয়া একটু আগে বলে গেল পূর্ণেন্দু পত্রীর কথা, কবি নিজেই তার জন্মদিনটি সম্বন্ধে এই কথাই বলে গেছেন এবং তিনি পছন্দ করতেন এই জন্মদিন পালন করা। এর মাঝে অনেক এক চিন্তা মনের ভিতর আসে যে আমরা বিশ্বকে কতটা আলিঙ্গন করতে পারছি। আমাদের তো ছোট থেকে পিতামাতারা জন্মদিন পালন করে, আত্মীয় স্বজন জন্মদিনে আসে, যখন আমাদের বহির্জগতের মানুষেরা আমাদের আপন করে নেয়, সেই জায়গাটা বোধহয় অনেক বৃহত্তর। তাই তিনি বোধহয় বিশ্বকবি হয়েছেন।
এটা আমরা সবাই জানি যে আধ্যাত্মিকতার মধ্যেই জীবন শুরু। পিতৃদেবের হাত ধরে তার উপনিষদের চর্চায় মগ্ন থাকা। শিশু বয়সে বাবার সাথে হিমালয়ের পাদদেশে দীর্ঘদিন তিনি কাটিয়েছেন। তাই প্রকৃতিকে উনি খুব কাছের থেকে দেখেছিলেন এবং বুঝতে পেরেন তিনি নিরাকারের পূজারী ছিলেন, নিরাকারের সাধনা করতেন। কারণ তিনি ওনারা যেই ঠাকুর বাড়ি ব্রাহ্ম ধর্ম গ্রহণ করেছিলেন, কিন্তু আমরা যদি ইতিহাসটা দেখি তাহলে কিন্তু ঠাকুরবাড়ি কিন্তু বিষ্ণুর উপাসনা ছিল। ওনারা বিরালি ব্রাহ্মণ ছিলেন, কিন্তু পরবর্তীকালে দেবেন্দ্রনাথ ঠাকুর নিরাকার ব্রহ্মের সাধনা করতেন, কিন্তু পরবর্তীকালে আবার এই বিষয়ে রবীন্দ্রনাথ এর থেকে একটু সরে এসেছিলেন। তাই সেও বৃহত্তর আলোচনা, আমরা কতটাই বা সেই সম্বন্ধে জানি। তাই ঠাকুর একেশ্বরবাদী নিরাকারের প্রধান ধর্ম, এবারে একম অদ্বিতীয় সেই ব্রহ্ম। অহংকারী যে সর্বনাশের মূল, অনেক ছোট বয়স থেকেই এই চেতনায় চেতনায়িত ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। রামকৃষ্ণদেব আমাদের জানিয়েছিলেন যে তোমাদের চৈতন্য হোক। চৈতন্য হলে কি হবে? মায়ের কথা, আমাদের কি দুটো শিং গজাবে? না, মানুষ মান সম্বন্ধে হুঁশ, এই বোধ আনার কথাই ঠাকুর কিন্তু আমাদের বলে গেছিলেন। কবি পরবর্তীকালে লিখলেন, অন্তর মম বিকশিত করো, অন্তর করো হে, নির্মল করো, উজ্জ্বল করো, নির্ভয় করো হে। মাঝখানে দুটো লাইন ছেড়ে আবার আবহে আসছি। যুক্ত করো হে সবারও সঙ্গে, মুক্ত করো হে বন্ধ, সঞ্চার করো সকল কর্মে শান্ত তোমার ছন্দ। এক প্রার্থনা সঙ্গীত। চিত্ত যদি নির্মল না হয় তবে মানুষের মন ও বুদ্ধি শুদ্ধ হবে কি করে, কিভাবে? তাই এই গানটির মধ্যে দিয়ে, এই কবিতাটির মধ্যে দিয়ে তাহলে আমরা দেখতে পাই যে কবিও সেই এক কথাই জানিয়ে গেলেন যে মানুষ হয়ে মানুষের কর্তব্যটা কি। চিত্তকে শুদ্ধ করে মান সম্বন্ধে হুঁশ থেকে পুরো মানুষ হওয়া, প্রকৃত মানুষ বলতে সেটা অন্তর যদি শুদ্ধ না হয় কোনো মানুষের পক্ষে তা সম্ভব নয়। তারপরে বললেন বিশ্বের সঙ্গে আমাদের একটা যোগ স্থাপন করার কথা।
মানুষের কতকগুলি কুসংস্কারের দ্বারাই আমরা আবদ্ধ থাকি। এই যে যুক্ত করহে সবার সঙ্গে, আমরা যদি বিশ্ব কেন, আমরা যদি নিজেদের ভিতরে ঘরে বন্দি থাকি, জগতের সংবাদ জানি না, আমার পাড়ার সংবাদ জানি না, আমাদের মন মুক্ত হবে কি করে? আমরা তো সেই গণ্ডির মধ্যেই বসবাস করব। তাই রবীন্দ্রনাথের চেতনায় সবসময় বিশ্বকে নিয়ে, তার রবীন্দ্র ভারতী, তার বিশ্বভারতী, শান্তিনিকেতনের নামটাও দিলেন বিশ্বভারতী। উনি বিশ্বের দরবারে মানুষকে আনা নেওয়া, এই যে আদান প্রদান, এই যে মানুষ মানুষকে জানা, মানবতা, এই জিনিসটা উনি বারবার আমাদের তার গানে, কবিতায়, উপন্যাসে, ছোট গল্পে বারবার মানুষকে চিহ্নিত করেছেন, প্রকৃত মানুষ কি। তাই বলছেন, যোগস্থাপন করার কথা বললেন, মানুষের কতগুলি কুসংস্কারের দ্বারা আবদ্ধতা দূর করার কথাও তিনি আমাদের জানালেন। এই কথাটা বলতে গিয়ে গীতিনাট্য চণ্ডালিকার কথা মনে পড়ে। বুদ্ধ শিষ্য আনন্দ চণ্ডালের কন্যার কাছে জল চায়, প্রকৃতি বিরত থাকে জলদান থেকে, কিন্তু বৌদ্ধ ভিক্ষু আনন্দ যখন জানালেন তাহাকে, যে মানব আমি সেই মানব তুমি কন্যা, সেই মানব তুমি কন্যা, সেই বাড়ি তীর্থ বাড়ি যাহা তৃপ্ত করে তৃষিতেরে, যাহা তাপিত করে শ্রান্তেরে, স্নিগ্ধ করে সেই তো পবিত্র বাড়ি, জল দাও। কবি চণ্ডালের কন্যার হাতে জল সাধুকে দিয়ে সাধুর তৃষ্ণা নিবারণ করলেন। আজ থেকে কত বছর আগে এই জাতের বাধা ভেঙে এই গীতিনাট্য লিখলেন, বসে ভাবতে প্রকৃত মানুষ হওয়াই যে বড় কথা জীবনে, সে কথা তিনি সবখানে সব গল্পে গানে জানিয়ে গেলেন। জীবনে যখন যেই অবস্থাতেই আমরা থাকি না কেন, কবি সেই অবস্থার কথাই যেন মনে হয় আমার কথাই তুলে ধরেছেন। বিশ্বের দরবারে বাঙালি শিরদাঁড়া সোজা হয়ে আছে, এক কথায় বলা যায় রবীন্দ্রনাথ ঠাকুর বিবেকানন্দের জন্য। আমরা বাঙালি মাতৃভাষায় কবির লেখা বই পড়তে পারি বলে আমরা ধন্য, গর্বিত। বাংলার সাহিত্যকে তিনি বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছেন। শুধু নিজের শান্তি বা নিজের ধর্ম নয়, মানুষের কল্যাণের জন্য যে সাধনা ছিল তার ধর্ম, তার দর্শন ছিল মানুষের মুক্তির দর্শন। তিনি জাতির গৌরব। তার চিন্তা ও আদর্শ আগামী দিনে সমগ্র মানব সমাজকে অনুপ্রাণিত, উৎসাহিত করে তুলবে। এ কবি লহ প্রণাম। নমস্কার।